আচ্ছা খোল তাহলে দেখি তোর মধ্যে কি আছে।
তোর সাহস কি করে হয় আমার গায়ের ওড়না খোলার?
এই গরমে আমার বিরক্ত লাগছে, রোহান এখনো এলো না।
সরি সোনা, সরি, তুমি রাগ করো না, আমার আসতে একটু লেট হয়ে গেল।
শপিং মলে তুমি কখন যাবে আর কখন বাড়ি ফিরে আসবে?
এখনই যাব আর এখনই চলে আসব, তুমি কোনো টেনশন করো না। চলো, এমনিতে অনেক লেট হয়ে গেছে।
রোহান একটু দাঁড়াও না প্লিজ। চলো দুজন মিলে কুলফি খাই, খুব গরম লাগছে।
ঠিক আছে চলো।
দাদা দুটো কুলফি দিন তো। দাদা আগে ওকে কেন দিচ্ছেন, আগে আমাকে দিন। আর তাছাড়া আমার মতো বড় লোকের মেয়ে আপনার দোকানে কুলফি খাচ্ছে, এটাই আপনার সৌভাগ্য।
আমার তো খরিদ্দার, ও আগে এসেছে।
আপনার এরকম দোকান আমি চাইলে সেকেন্ডের মধ্যে 10টা দিয়ে দিতে পারি।
বড় লোক আছেন আপনি আছেন, আমাকে কি বলতে এসেছেন? জানেন ম্যাডাম, অহংকার মানুষের বেশি দিন থাকে না, রূপের গৌরব বেশি দিন থাকে না। অহংকার করলে অহংকারের পতন অতি নিকটে। তাই বলছি ম্যাডাম, সাধারণ মানুষের সঙ্গে চলতে শিখুন।
আমার অনেক জ্ঞান আছে, আপনাকে তো জ্ঞান দিতে হবে না। দেন আমার কুলফিটা দেন।
এই নিন ম্যাডাম। এই নিন স্যার।
বিলটা দিয়ে দিলাম, হ্যাঁ ফোনপেতে।
হে আল্লাহ, এই অহংকারের পতন একদিন আপনি হবেন, এর বিচার করবেন আল্লাহ আপনি।
আজ অনেক দিন বাদ দিয়ে শপিং করতে এলাম, তাই না বলো রোহান?
হ্যাঁ রানী, আজ আমি তোমাকে অনেক ভালোভাবে শপিং করাবো।
এক্সকিউজ মি, এখানে শপিং মলের রাস্তাটা কোন দিকে বলতে পারবেন?
আচ্ছা, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি শপিং মলের যোগ্য।
রানী, তুমি এসব কি বলছো? ম্যাডাম, সোজা গিয়ে ডান দিকে শপিং মল পেয়ে যাবেন।
রোহান, তুমি কাকে ম্যাডাম বলছো? দেখে তো সুইপার বলেও মনে হচ্ছে না।
এক্সকিউজ মি, তুই কাকে কি বলছিস রে?
তোকে কি বলবো রে, তুই তো একটা সুইপার। গ্রামের পোশাক পরে তো চলে এসেছিস, তোর শরম লাগে না? এই সব পোশাক পরে শপিং মলে আসতে তোর লজ্জা করে না? এই সব পোশাক পরে শপিং মলটা খারাপ করতে যাস না।
এই তুই দেখ, আমাকে এমন খারাপ ভাষায় কথা বলিস না।
ও লে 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 লে, কি করবি তুই, কি করবি? দেখ তোকে দেখ আর আমাকে দেখ। আজকালকার মেয়েরা আমার মতো পোশাক পরে, তোর মতো গাওয়ালি গ্রাম্য পোশাক পরে না।
তোর থেকে কমতি আমার কিছু নেই তা না, আমার সবই আছে।
আচ্ছা খোল তাহলে দেখি তোর মধ্যে কি আছে।
তোর সাহস কি করে হয় আমার গায়ের ওড়না খোলার?
তোর এত বড় হিম্মত, তুই আমাকে থাপ্পড় মারলি? রাস্তার ভিখারি কোথাকার! তোর এবার আমি কি করি দেখ।
দেখছি তুই আমার কি করতে পারিস।
রোহান, ও তোমার সামনে আমাকে থাপ্পড় মারলো আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? তোমার হাতে না চুড়ি পরিয়ে দেবো।
রানী, আমি তো ওকে আগেই বললাম রাস্তার ডান দিকে শপিং মল, ওকে তো আগেই যেতে বললাম।
তুই আরেকটু দাঁড়া, তোর আমি মজা দেখাচ্ছি। আমি আমার ভাইকে ফোন করছি। হ্যালো ভাইয়া, আমি শপিং মলের সামনে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি এসো। একজন রাস্তার ফকির হয়ে আমাকে চড় মেরেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো। এসে ওকে ভালো করে টাইট দাও আর জেলের ঘানিটা নাও। তুই আরেকটু দাঁড়া, আমার ভাই পুলিশ ইন্সপেক্টর, তোকে জেলের ঘানিটা নিয়ে ছাড়বে।
আমার কি দোষ? কি দোষ পেয়েছিস তুই? তাই তুই আমাকে জেলের ঘানি টানাবি? তুই তো যা ইচ্ছে তাই বলছিস আমাকে। তুই আইন কানুন সম্বন্ধে জানিস? তুই আমার গায়ে থেকে ওড়না নিয়ে নিয়েছিলি। একটা মেয়ের গায়ে থেকে ওড়না নেওয়া কতটা অপরাধ তুই জানিস?
আমাকে তুই আইন কানুন শেখাতে আসিস না, আমি আইন কানুন সম্বন্ধে সবকিছু জানি, সবকিছু। আমাকে আবার আইন শেখাতে আসছে। আমার ভাই পুলিশ ইন্সপেক্টর, আর তুই আমার সাথে যে ব্যবহারটা করলি না, আমি আর আমার ভাই যদি ওসিকে গিয়ে বলি না, তুই ফেসে যাবি, ফেসে। আর তুই তো একা, তুই একা কি কথা বলবি? তোর কোনো কথাই খাটবে না পুলিশের কাছে।
কি হয়েছে রে? কে বকাবকি করছে? কোথায় সে?
ভাইয়া, এই মেয়েটা আমার গালে থাপ্পড় মেরেছে, তুমি একে জেলের ঘানিটা নিয়ে নাও প্লিজ ভাইয়া, প্লিজ।
এই কে রে তুই?
ম্যাডাম, আপনি এখানে?
ভাই, এ তুমি কি বলছো? আর কাকে ম্যাডাম বলছো? এ তো রাস্তার ভিখারি।
এটা হলো আইপিএস অফিসার, নতুন ট্রান্সফার হয়ে এসেছে। তুই কার সঙ্গে ঝামেলা করছিস?
কি হলো? তুমি যে বললে আমাকে জেলে ঢোকাবে, তোমার এবার সম্মানে বেঁধে গিয়েছে, লজ্জা লাগছে তাই তো? তুমি একটা মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়েকে ঘৃণা করছো, ছোট নজরে দেখছো। তুমি কি মানুষ? তুমি মানুষের পোশাক দেখে, রং রূপ টাকা পয়সা দেখে মানুষকে চয়েস করো তাই না? আর তুমি এই ছোট পোশাক পরে নিজেকে মহান মনে করছো তাই না? তুমি কতদূর পড়াশোনা করেছো? তোমার থেকে হয়তো আমি বেশি পড়াশোনা করেছি। ও, তোমার মধ্যে তো কোনো শিক্ষাই নেই। আর তোমার মধ্যে যদি শিক্ষা থাকতো আজ আমার সঙ্গে এই ব্যবহারটা করতে না। এই দেশের সংস্কৃতি কিভাবে পালন করতে হয় সেটা আগে শিখতে হবে, বুঝলে? আর তুমি যে ছোট ছোট ড্রেস পরেছো, শাড়ি পরো, স্যুট পরো, লেহেঙ্গা পরো, তাতে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু তোমার এত প্রবলেম কেন আমি এই ড্রেস পরেছি বলে? আমার এই ড্রেস দেখে তোমার এত প্রবলেম কেন?
কাউকে পোশাক আশাক দেখে জাজ করা ঠিক না।
ম্যাডাম, আমি আমার বোনের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আপনি ক্ষমা করে দিন।
চুপ করো তুমি, একটাও কথা বলবে না তুমি। এই পোশাকটা পরে আছো দেশকে রক্ষা করার জন্য আর ইমানদারি করে তোমার কাজ করার জন্য, আর এখানে এসে এইসব কাজ করছো তুমি। আর তোমার বোন একটা ফোন করলো, সঙ্গে সঙ্গে চলে এসেছো তুমি। জানা নেই শোনা নেই কোনো এক অচেনা মেয়েকে জেলে পচানোর জন্য, তাই না?
Madam.
You set up. তোমাকে আমি সাসপেন্ড করলাম, চাকরি থেকে বরখাস্ত করলাম। আর তোমাকে আমি ভালো করে দেখে নেব বলে দিলাম।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন Please madam.
You set up.
বদমাইশ কোথাকার, তোর জন্য আজ আমার চাকরিটা চলে গেল। তুই আইপিএস অফিসারের সঙ্গে কথা কাটাকাটি করবি, ঝগড়া করবি, আর সেটা আমাকে সামলাতে হবে না?
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া।
সবই তো আমার ভুল। তোকে আমি মাথায় করে রেখেছি, মাথায়। কোনোদিন তোকে একটা গালে থাপ্পড়ও মারেনি, এটাই আমার ভুল ছিল। ছোটবেলাতে আমি তোকে যদি ভালো করে শিক্ষা দিতাম তাহলে হয়তো ভালোভাবে থাকতি।
ভাইয়া। রোহান।
সো বন্ধুরা, এখনকার যুগের মানুষ ভরি ভরি এরকম ভুল করে আসছে। আর মানুষকে চিনতে হলে মানুষের পোশাক আশাক, রং বেরং, টাকা পয়সা দেখে মানুষকে চেনা যায় না। আর মানুষের অহংকারটা হচ্ছে এক মারাত্মক খারাপ জিনিস। তাই মানুষকে দেখে কেউ অবহেলা করবেন না, টাকা আছে আপনার আছে। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share and subscribe করে দিবেন।